Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল প্রতিদিনের মতো কিন্তু আমি উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সকালবেলা উঠে ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর তনু কিন্তু এখানে ঘুমাচ্ছিল, দেখো মশারি টাঙানো আছে, এখনও কিন্তু তনু ঘুমাচ্ছে, যেহেতু ওর পড়ার ছুটি ওই জন্য ঘুমাচ্ছে। আর বাবু সকাল সকাল উঠে গেছে, উঠে ও কিন্তু হাত মুখ দিয়ে চলে এসেছে দাঁত ফাত ব্রাশ করে। তো দেখো এসে কিন্তু ও বসে পড়েছে, তারপরে ও আবার কি বলছিল আমাকে। তো যাই হোক, এখানে বরমশাই বাথরুমে গেছে হাত মুখ ধুতে, ও ধুয়ে চলে আসবে, এসে আর চাটা খাবো, খেয়ে ও জল ভরতে যাবে। টাইম কলের জল এসে গেছে, আর আমিও চাটা খেয়ে একবারে চলে গেছি চান করতে। তো চান টান করে কিন্তু আমি মানে কাপড় জামা কেচে চায়ের বাসন টাসন সব ধুয়ে টুয়ে সব স্নান করে চলে এসেছি। আর বরমশাই কিন্তু চাটা খেয়ে বাজারে চলে গেছিলো। আর ও বাজার থেকে দেখো বাজার নিয়ে চলে এসেছে, কাঁকরোল এনেছে, টমেটো এনেছে, শাক এনেছে, অনেক কিছুই বাজার এনেছে আজকে। তো বাজার এনেছে আজকে, অনেক দিন ধরেই মানে বাজারে যাওয়া হচ্ছিল না, বৃষ্টি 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 বলে। তো আজকে বাজার অনেক কিছু এনেছে, একবারে এনে রেখে দিয়েছে। তো দেখো আমি কিন্তু এখানে সবজি টবজিগুলো কেটে নিয়েছি। তো পনিরও এনেছে, তা পনিরটা কিন্তু আমি আলু দিয়ে করব, ওই জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর সবজি টবজি কেটে এখানে নোংরা করে রান্না করতে কিন্তু ভালো লাগে না, তাই না? ওই জন্য আমি কি করেছি, আগে রান্না বসানোর আগে আমি সবজির খোসা মশা সব গুছিয়ে পরিষ্কার করে একটা মানে ব্যাগে উঠিয়ে রেখেছি, পরিষ্কার করে ফেলে দেবো। আর এদিকে কাঁকরোলটা যে কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে কিন্তু পনিরটাও মানে কেটে রেখেছি টুকরা টুকরা করে। আর দেখো ওয়েদারটা কিন্তু বেশ বৃষ্টি বৃষ্টি ছিল, একটু বৃষ্টি আসছে আবার রোদ আসছে, এরকম হচ্ছিল। তো বৃষ্টিতে কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কাপড়গুলো দেখো আমি কিন্তু গুছিয়ে রেখেছি, বৃষ্টি আসলে গুছিয়ে রাখছি, আবার বৃষ্টি চলে গেলে আবার গিয়ে মেলে দিচ্ছি, এই কিন্তু করছি। আর বর্ষার দিনে কিন্তু এটাই হয় বলো, তাই না? একবার মেলো একবার তোলো, ওই করে করে কিন্তু জামা কাপড় শুকাতে হয়। আর দুদিনে তিন দিনে একদিনে শুকাতে হচ্ছে, আর গন্ধ ছাড়ে জানো তো বৃষ্টিতে জামা কাপড় ভিজলো, ওই জন্য গুটিয়ে রেখে দিই। তো যাই হোক, আমি কিন্তু তারপরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো রান্নার সব জিনিসপত্র কিন্তু আমি বের করে নিয়েছি। তোমরা হয়তো ভাববে এত নোংরা করে রান্না করছে, কিন্তু নোংরা না, এগুলো সব মশলার কৌটাপাতি সব কিন্তু বের করে নিয়েছি আমি। তার এদিকে যে সবজিগুলো এনে রেখেছে এগুলো কিন্তু আমার গোছানো হয়নি, সেগুলো গোছাবো। তো ভাবলাম যে কিছু একটা বসিয়ে তারপরে এদিকে গোছাবো। আর বাবুও কিন্তু তখন স্নান করে চলে এসেছে, আর তনুও স্নান টান সব হয়ে গেছে। তো ওরা দুজন কিন্তু ঘরেই বসে আছে, আর বাবু কিন্তু এদিকে খেলা করছে। আর আমি এদিকে বাজার মানে দোকান থেকে চিড়ে ভাজা এনেছে, তো স্নান করেছে, তো ভাবলাম যে কী আর দেবো, তো চিড়ে ভাজাটা বসে বসে খেতে থাক। আর কেন বলো তো, আজকে দেরি হয়েছে, 3টের সময় 3:30টার সময় রান্না বসিয়েছি।
আর 3:30টার সময় রান্না বসিয়েছি কেন বলো তো? বাবুকে আজকে ডাক্তার দেখানো ছিল, দাঁতের ডাক্তার, সেই দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ওইখানে 1 ঘন্টার মতো লেগেছে। তো 1 ঘন্টার পরে এসে কিন্তু আমি রান্না বসিয়েছি। তো ওর বাবা কিন্তু আবার দোকান থেকে মিষ্টি দই এনেছে। আমি বললাম যে একটু মিষ্টি দই আনলে খাওয়া যেত। তো সকালবেলা ভাত খেয়েছি সেদ্ধ ভাত, তো দেখি খিদে খিদে পেয়ে গেছে। ওই জন্য পরে কী করলাম, সবাইকে একটু মিষ্টি দই দিলাম এক চামচ করে দিয়ে আমিও খেলাম। খেয়ে তারপরে আরামে রান্না করছি। আর এখানে যে বাসনগুলো জমা হয়েছিল সেই গামলাটা বের করে দিয়েছি ওর বাবাকে, যে বললাম বাসনগুলো এখানে রেখে গামলাটা ভালো করে ধুয়ে দিয়ে যাও, কেননা এখানে জল ফেলার জন্য আমার হাত ধোয়ার জন্য একটা গামলা লাগে, ওই জন্য এখানে রেখে দিচ্ছি। বারবার তো আর বাইরে যাওয়া যায় না। তারপরে দেখো এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর পনিরটা কিন্তু আমি হালকা করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর পনিরটা কিন্তু সবসময় হালকা করেই ভেজে নেবে, আর পুরোপুরি ভাজবে না। আর একবারে কিন্তু আমার ডাইরেক্ট কাঁচা পনিরটাও খেতে ভালো লাগে না, আর হালকা করে ভাজলে কিন্তু বেশ খেতে লাগে। তোমরা দেখবে অনেকে হয়তো পনিরটা মানে ডাইরেক্ট দোকান থেকে আনো আর তরকারিতে দিয়ে দাও, আমি কিন্তু সেটা করি না। পনিরটা কিন্তু আমি প্রথমে ধুয়ে নিই, কেটে নিই, কেটে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে হালকা করে নুন হলুদ দিয়ে, বা কখনো হলুদও দিই না, শুধু নুন দিয়ে আমি কিন্তু হালকা করে ভেজে নিই। আর হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর হয়। তো এটাই কিন্তু করেছি। আর কাঁকরোলের বড়া করেছি, তো কাঁকরোলের বড়াটাও কিন্তু এদিকে ভেজে নিয়েছি। তো আর পনিরের ঝোল আর কাঁকরোলের বড়া আজকে কিন্তু এই দুটোই করেছি। তো আমাদের তনুর আর ওর বাবার আর বাবুর খাওয়া হয়ে গেছিলো, আর আমি আর তনু কিন্তু খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকেও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।